নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, প্রত্যেককেই অগ্রিম শারদীয়ার প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শুরু করতে চলেছি। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে সেপ্টেম্বর মাসের কয়েকটি ডেট লিখে দিয়েছি। হ্যাঁ, আর এই ডেটগুলোতেই বিশাল অর্থলাভের সম্ভাবনা রয়েছে এই রাশিগুলির জীবনে। হ্যাঁ, কোন সেই সৌভাগ্যশালী রাশিগুলি তা আমি আপনাদেরকে একে একে জানাতে চলেছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখবেন। দেখুন, এই সেপ্টেম্বর মাস মানেই হচ্ছে দুর্গাপুজোর মাস। হ্যাঁ, আর এই দুর্গাপুজোর মাসে 14 তারিখ, 19 তারিখ, 21 তারিখ, 28 তারিখ, 29 তারিখ এবং 30 তারিখ, এই কয়টা তারিখে বিশাল অর্থলাভের সম্ভাবনা রয়েছে এই রাশিগুলির জীবনে। কোন সেই সৌভাগ্যশালী রাশিগুলি তা আমি অবশ্যই বলবো, কিন্তু এই যে বিশাল অর্থ লাভ, এই অর্থ লাভ মূলত দুটি প্ল্যানেট দেবে। সবচেয়ে নাম্বার ওয়ান প্ল্যানেট মানে 85% যে প্ল্যানেটটি দেবে সেটি হচ্ছে রাহু গ্রহ। হ্যাঁ, এই রাহু গ্রহ আপনার ন্যাকাল চার্ট বা ব্যক্তিগত জন্মছকে কেমন পজিশনে রয়েছে সেটা কিন্তু শেষ কথা বলবে। আমি এখান থেকে চিৎকার করে রাশিগুলির নাম তো বলেই দিলাম বা বলে দেব, কিন্তু দেখা যায় যদি আপনার জন্মছকে রাহু গ্রহের অবস্থান শুভ নেই তাহলে কিন্তু শুভ ফল পাবেন না। যদি আপনার রাহু নবমভাবে থাকে ভালো ফল পাবেন না, পাবেন না। রাহুর সাথে রবি যদি একত্রে থাকে পাবেন না। রাহুর সাথে বুধ যদি একত্রে থাকে পাবেন না শুভ ফল। রাহুর সাথে মঙ্গল যদি একত্রে থাকে শুভ ফল পাবেন না। এছাড়াও আপনার কালসর্পদোষ যদি থাকে তাহলেও কিন্তু পাবেন না। তো যারা নিজস্ব জন্মছক বিচার করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। এবং এই যে দোষগুলোর কথা বললাম এগুলো কিন্তু প্রতিকার প্রতিবিধানের প্রয়োজন রয়েছে। উইদাউট প্রতিকার প্রতিবিধানে কিন্তু কোনো কিছুই সম্ভব নয়। তো দ্বিতীয় যে প্ল্যানেটটির কথা বলবো সেটি হচ্ছে মঙ্গল গ্রহ। হ্যাঁ, মঙ্গল গ্রহ যদি আপনার জন্মছকে শুভ অবস্থায় থাকে তাহলে কিন্তু বিশাল অর্থ লাভ, সম্পত্তি লাভ, সম্পত্তি তৈরি করা, কোনো ভূমিতে ইনভেস্ট করা, কোনো প্রপার্টিতে ইনভেস্ট করা, কোনো ফ্ল্যাট কিনা, এই সম্ভাবনাগুলো কিন্তু হওয়ার জায়গাটা কিন্তু রয়েছে।
তাই বেসিক্যালি রাহু গ্রহ এবং মঙ্গল গ্রহের অবস্থান কেমন রয়েছে আপনার জন্মছকে, সেটা কিন্তু শেষ কথা বলবে। অনেকেই বলতে পারেন স্যার তো আপনি বললেন, কিন্তু কই মিলছে না তো। মিলবে কি করে? আপনার জন্মছকে যদি দোষ থাকে, গ্রহণ দোষ থাকে, কালসর্প দোষ থাকে, দারিদ্র দোষ থাকে, তাহলে তো হবে না। আমি এখান থেকে গলা ফাটিয়েও তো হবে না, তার প্রতিকার প্রতিবিধান তো করতে হবে আপনাদেরকে। এমনি এমনি যদি শুধু ভিডিও দেখে সব কিছু ভালো হয়ে যেত, তাহলে আজকের ডেটে সবাই ভিডিও দেখেই ভালো হয়ে যেতে পারতো। হ্যাঁ, কিছু অংশে ভালো হয়, যখন কোনো টিপস দেওয়া হয় সেই টিপস অনুসরণ করলে ভালো হয়, কিন্তু শুধু রাশির নাম বলে দিলাম আর আপনাদের জীবনে বিশাল পরিবর্তন ঘটে গেল, এটা কিন্তু কখনোই ধরবেন না। আমি বারবার বলছি, বারবার বলছি। তো এই সেপ্টেম্বর মাসে 14 তারিখ, 19 তারিখ, 21 তারিখ, 28 তারিখ এবং 29 আর 30 তারিখ, এই কয়েকটা দিন বিশাল অর্থ লাভের সম্ভাবনা রয়েছে এই রাশিগুলির জীবনে। প্রথম যে রাশির নাম বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। নোট ডাউন করুন। সিংহ রাশির জাতক বা জাতিকা হন যদি, তাহলে যদি আপনার এই দোষগুলো না থাকে, যে দোষগুলোর কথা আমি বললাম, তাহলে 14 তারিখ, 19 তারিখ, 21 তারিখ, 28 তারিখ, 29 তারিখ এবং 30 তারিখের মধ্যে বিশাল অর্থ লাভের সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে। ইয়েস, সিংহ রাশির জাতক ও জাতিকাদের জীবনে। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি সেপ্টেম্বর মাসে 14 তারিখ, 19 তারিখ, 21 তারিখ, 28 তারিখ, 29 তারিখ এবং 30 তারিখের মধ্যে বিশাল অর্থলাভের সম্ভাবনা রয়েছে, সেটি মকর রাশি। হ্যাঁ, মকর রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আপনাদেরও ক্ষেত্রে কিন্তু বিশাল অর্থলাভের সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে ডেফিনেটলি। তবে আমি যে দোষগুলোর কথা বললাম, সেই দোষগুলো যদি আপনার জন্মছকে থাকে তাহলে কিন্তু কোনো কিছুই হবে না, হবে না। যারা দোষগুলো শোনেননি তারা একবার ভিডিওটি গিয়ে স্কিপ করে শুনে নিন কি বললাম। 3 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি সেপ্টেম্বর মাসে 14 তারিখ, 19 তারিখ, 21 তারিখ, 28 তারিখ, 29 তারিখ এবং 30 তারিখ বিশাল অর্থ লাভ হতে চলেছে, সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন আর আপনার জন্মছকে যদি এই দোষগুলো থেকে যায়, তাহলে কিন্তু শুভ ফল পাবেন না, শুভ ফল পাবেন না, ডেফিনেটলি পাবেন না। কিন্তু সম্ভাবনা হয়ে আছে এই বৃষরাশির জীবনে বিশাল অর্থ লাভের। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বললাম, মানে বলবো, সেটি সেই সেপ্টেম্বর মাসে 14, 19, 21, 28, 29 এবং 30 তারিখের মধ্যে বিশাল অর্থ লাভের সম্ভাবনা রয়েছে।
সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন, তাহলে আপনার জীবনেও কিন্তু বিশাল অর্থ লাভের সম্ভাবনা কিন্তু হয়ে উঠতে চলেছে। ডেফিনেটলি সেই জায়গাটা কিন্তু তুলা রাশির জীবনে কিন্তু হওয়ার সম্ভাবনা রয়েছে। তবে যদি আপনার জন্মছকে গ্রহণ দোষ থাকে, কালসর্প দোষ থাকে, কেমদ্রুম দোষ থাকে, মাঙ্গলিক দোষ থাকে, তাহলে কিন্তু শুভ ফল পাবেন না। এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি সেপ্টেম্বর মাসে 14, 19, 21, 28, 29 এবং 30 তারিখের মধ্যে বিশাল অর্থ লাভের সম্ভাবনা রয়েছে, সেটি হচ্ছে ধনু রাশি। হ্যাঁ, ধনু রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আপনারাও কিন্তু বিশাল অর্থ লাভ করতে চলেছেন এই ডেটগুলিতে। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, যাতে নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। ধন্যবাদ।